বয়স কত বললাম বাবা?
এগারো বছর।
এগারো বছর। এটা এগারো বছরের বাচ্চা, যার ওয়েট ছাপান্ন কিলো,
হ্যাঁ।
ছাপান্ন কিলো ওয়েটের বাচ্চা, বয়স মাত্র এগারো। দাঁড়িয়ে যাও বাবা। এই হচ্ছে হাইট, এই হাইটের বাচ্চা। বস। তো এটাই মেন সমস্যা। তার সঙ্গে আদার সমস্যা হচ্ছে একটা জ্বালা আছে। জ্বালাটা কোথায় হয়? পিঠে জ্বালাটা হয়, burning on back, burning on back, obesity, weight fifty six KG. আর আর সমস্যা সেরকম কিছু নেই। কিন্তু ছোটোবেলা বললেন আপনি স্কিনের সমস্যা হয়েছিল, সেটা কতদিন ছিল স্কিনের সমস্যাটা?
হুম হুম এক বছর, এক বছর।
এক বছর ধরে ছিল।
হ্যাঁ,
আর শুরু হয়েছিল ওটা আপনার ছাব্বিশ,
ছাব্বিশ দিন থেকে শুরু হয়েছিল, একটা একটা বার হয়েছিল, দিয়ে পুরো মানে গা ভর্তি হয়ে গেছিলো এক মাসের মতো।
হ্যাঁ, দিয়ে সেটাতে প্রচুর অয়েনমেন্ট লাগিয়েছিলেন, মানে মলম লাগিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, মলম, আবার ডাক্তার এসে শ্যাম্পু ধরনের দিয়েছিল।
হ্যাঁ, এসব দিয়েছিল, দিয়ে ওটা সারানো হয়েছে।
হ্যাঁ,
তো এখনও মাঝে মাঝে আসে,
এখন এই হাত দুটোই বেশি হয়, তাছাড়া গায়ে অতটা হয় না।
হাত দুটোই বেশি হয়, অতটা আসে না। এই ওনার সিমটমস। ওনার জেনারেটের মধ্যে দেখতে পাচ্ছি টাং ময়েস্ট, কনস্টিপেটেড, প্রতিদিন স্টুল আসে না, আর পায়খানা অনেকক্ষণ সময় লাগায় বলছেন, তাই তো?
হ্যাঁ, বেশ সময়।
বেশ সময় লাগায়, require long time. Desire sweets, sweets, ice cream, hot patient, bathing aversion. আর একটু বলেন কি অলস টাইপের, উঠতে চায় না,
হ্যাঁ, উঠতে চায় না খুব একটা। আজ সকালে যে তুলাবো,
সেটা তো বাচ্চা যা উঠবে না, কিন্তু কোথাও যেতে বললে চট করে যেতে চায় না,
হ্যাঁ, উঠতে খুশামত করতে হয়। ওর আব্বা বললে চলে যায়, কিন্তু না না।
এ করতে হয়। আর জিনিসপত্র গুছিয়ে রাখতেও চায় না বলতে চাইলেন। তো এইসব সিমটমসের বেশ করে ওকে Brimstone zero by one two prescribe করা হলো। আশা করছি সিমটমস আস্তে আস্তে রিঅ্যাপিয়ার করবে এবং সুস্থতার দিকে আসবে।